রাজনীতির মাঠে নতুন যে রাজনৈতিক দলটিকে নিয়ে নানান আলোচনা সমালোচনা বা মল্লযুদ্ধ, তর্কযুদ্ধ সবকিছু শুরু হয়ে গেছে। ছাত্রদের সেই বহুল আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ আগামীকালকে। তো ইতিমধ্যেই বিভিন্ন সূত্র থেকে ছাত্রদের নতুন এই রাজনৈতিক দলটির নাম চলে এসেছে। অনেকটা পুরান জিনিসই হালকা নাড়াচাড়া করে নতুনভাবে সামনে আসতে যাচ্ছে। আপনাদের খেয়াল থাকার কথা যে সরকার পতনের পর বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে একটা নতুন পার্টির তৈরি হয়েছিল বা কমিটি, যেটার নাম ছিল জাতীয় নাগরিক কমিটি। অবশেষে আমরা জানলাম যে নতুন দলটা যেটা, সেটার নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, আর আরেকটা আছে বাংলাদেশ নাগরিক পার্টি। তো বিভিন্ন সূত্র বলছে, শতভাগ নিশ্চিত করেছে যে আগামীকালকে যে রাজনৈতিক দলটি মাঠে আসতে যাচ্ছে সেই দলটির নাম হচ্ছে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। মানে আগে ছিল জাতীয় নাগরিক কমিটি, কমিটিকে হালকা নাড়াচাড়া কইরা এটার নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো দলের নেতৃত্বে কারা, ইতিমধ্যেই এটা তো আর অজানা নাই যে দলটির নেতৃত্বে আছেন ছাত্র উপদেষ্টা, যিনি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, নাহিদ ইসলাম। আর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বেই আগে যারা কমিটি ছিল সেটারই যারা আছে সদস্য সচিব আক্তার হোসেনও এখানে ওই জায়গাটাতে তাদের অবস্থান শিওর করেছেন। এছাড়া দলটিতে মুখপাত্র এবং মুখ্য সংগঠকের পদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্লুটুথ বয় হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমী চূড়ান্ত আপনার পদগুলোতে তারা বসতে যাচ্ছেন। তো জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্র বলছে এই পদে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারিকে নিয়েই আলোচনা করছেন আপনার শীর্ষ নেতারা, আর যাকে নতুন দলে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে রাখা হয়েছিল। আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিনও আলোচনায় আছে। এর কারণ বলা হচ্ছে যে দলটির শীর্ষ পদে নারী নেতৃত্ব থাকছেন না বলে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা সমালোচনা হয়েছে সেই সমালোচনার জন্যই এই পদে সামান্তা শারমিনকে রাখার চিন্তাভাবনা চলছে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ ছাড়াও আরও তিনটি পদ সৃষ্টি করে গুরুত্বপূর্ণ সাবেক ছাত্রনেতাদের জায়গা করে দেওয়ার চেষ্টা চলছে। এই পদগুলো হলো মুখ্য সমন্বয়ক, কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক। এসব পদ এবং বাইরের গুরুত্বপূর্ণ পদে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, তাসনিম জারা যিনি ডাক্তার আপনারা সকলে চেনেন, আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুব আলম অলিক মৃকে দেখা যেতে পারে। এছাড়া আরও বিভিন্ন পদে ওই জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীতে যারা লিড করেছেন তারাই দলটার বাকি যে পদগুলো আছে সেখানে ধারাবাহিকভাবে তারা পদ পেতে যাচ্ছেন। এখন আগামীকালকে আনুষ্ঠানিকভাবে আপনারা এটার বিবৃতি দেখবেন বা আত্মপ্রকাশ দেখবেন। এর মাঝখানে আবার টুইস্ট থাকলেও থাকতে পারে, বাট মোটামুটি নিবন্ধন কমপ্লিট যতটুকু আমরা বুঝতে পারছি জাতীয় নাগরিক পার্টি। তো কেমন হলো নাম, কি আশা আকাঙ্ক্ষা এই দলের কাছে কমেন্টে লিখতে পারেন।